এই মুরগির গায়ে জ্বর আসবে, মুরগি পাতলা পায়খানা করবে, মুরগি ঘাইমে যাবে, ভিজে যাবে, আটার দলার মতো হয়ে যাবে, ভিজে চাপচুপো হয়ে যাবে। আসসালামু আলাইকুম আল ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। যারা বিশেষ করে নতুন উদ্যোক্তা বা নতুন খামারি, বাচ্চা আগে পরে কখনো ব্রোডিং করেন নাই বা ব্রোডিং করছেন, বোর্ডিংয়ে কিছু ভুলের কারণে আপনার বাচ্চাগুলো মারা গেছে। তা দর্শক, আজকের যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, এই বিষয়টা যদি আপনারা অবগত থাকেন, আপনাদের জানা থাকে, তাহলে আর এই ধরনের ভুল হবে না, আর বাচ্চাগুলো মারাও যাবে না। তা দর্শক, বোর্ডিংয়ে বিশেষ করে বাচ্চা শীতকালে মারা যায় বেশি, অনেক শীত থাকে এই কারণে তাপমাত্রা কম থাকে। আর তার থেকে বেশি পরিমাণে মারা যায় বর্তমান দর্শক এই গরমকালে, শীতকালের থেকে গরমকালে বেশি মারা যায়। তার কারণ, যেখানে আপনি বোর্ডিংটা করবেন, বোর্ডিংটা যদি চতুর্দিকে যদি খোলা না থাকে, আলো বাতাস, পর্যাপ্ত আলো বাতাস যদি যেতে না পারে, বাইর হতে না পারে, ঢুকতে না পারে, তাহলে ওখানে একটা ভ্যাপসা গরম তৈরি হয়ে যায়। আর এই ভ্যাপসা গরম তৈরি হওয়ার কারণে এই মুরগির বাচ্চাগুলো ঘেমে যায়, ঘেমে ঠান্ডা লেগে যায়। ঠান্ডা লাগার কারণে পাতলা পায়খানা করে, আর পাতলা পায়খানা করলে বাচ্চাগুলো দুর্বল হয়ে যায় এবং ওর গায়ে হালকা জ্বর আসে। এই জ্বর আসার কারণে ও দলা হতে পছন্দ করে, বিশেষ করে লাইটের তলে যেতে যায়। আর যখন লাইটের তলে যায়, প্রথম যেটা যায় ও লাইটে হিট নেয়, তাপমাত্রা নেয়, তাপ নেয়। এরপরে আর একটা যায় ওর সাথে মেশে, এরপর আর একটা যায়, পাশাপাশি যখন সবগুলো মিশা জায়গা থাকে না, তখন কি করে অন্য বাচ্চা যায় ওর উপর ওঠে। ওর উপরে উঠলে নিজেরটাও কিন্তু ভালো লাগে যে গরম পাইতেছে। এরকম পর্যায়ক্রমে একটা সময় যখন উপরেগুলো ফিল আপ হয়ে যায়, তখন ওর উপরে আবার যায়, ওর উপরে যায়, ওর আবার উপরে যায়, দলা হয়ে যায়। যখন জায়গা থাকে না তখন এটার উপর ওটা যায়, ওটার উপর ওটা যায়। কিন্তু দর্শক, এখানে একটা বিষয় হচ্ছে, যখন যে বাচ্চাটা তলে পড়ে যায়, একেবারে তলে, সে বাচ্চাটা কিন্তু মারা যায়। মারা যায় না খালি দর্শক, আপনি যদি দুই চার ঘন্টা পরে ওই বোর্ডিংয়ে যান, তাহলে দেখবেন ওটা আলা হয়ে গেছে, আলু ভর্তা হয়ে গেছে।
তাই দর্শক, যারা আমরা নতুন খামারি আছি, নতুন উদ্যোক্তা আছি, এই মুরগির ব্যবসাটা একটু ভালো ব্যবসা। যদি আপনার মুরগি মারা না যায়, মুরগিতে যদি অসুখ না আসে, তাহলে মুরগির মতো ব্যবসা কিন্তু আর কিছুতে নাই, ছোটোখাটো ব্যবসার ভিতরে। কিন্তু সেই মুরগিটা যখন মারা যায় তখন কিন্তু খামারি শেষ হয়ে যায়। তাই আমার এই ভিডিওটি যে দেখাবো, দেখলেন যে বাচ্চাগুলো কিভাবে দলা হয়ে মারা যায়। তা আজকের থেকে এই সতর্কতাটা থাকবেন। বোর্ডিংয়ের সময় যে যে পদ্ধতিতে বোর্ডিং করতে হবে সেই পদ্ধতিতে বোর্ডিং করলে একটা বাচ্চা মারা যাবে না, একটা বাচ্চা অসুস্থ হবে না, সবগুলো বাচ্চা সুস্থ থাকবে, ঝরঝরা থাকবে। সর্বোপরি একটা কথা বলি, মুরগি পালতে হলে এক নম্বরে করতে হবে ভ্যাকসিন। ভ্যাকসিনের কোনো বিকল্প নাই। তাই দর্শক, আমি যে কথাগুলো বললাম, এই মুরগির গায়ে জ্বর আসবে, মুরগি পাতলা পায়খানা করবে, মুরগি ঘাইমে যাবে, ভিজে যাবে, আটার দলার মতো হয়ে যাবে, ভিজে চাপচুপো হয়ে যাবে। এই জন্য পর্যাপ্ত পরিমাণে খোলা জায়গা রাখতে হবে, হিটের ব্যবস্থা থাকতে হবে। এমনভাবে হিটটা দিবেন যেখানে হিট থাকবে ওখানে হিটই থাকবে, সাইডে খোলা বাতাস থাকতে হবে। খোলা বাতাস থাকলে কি হবে, যখন ওর হিটের প্রয়োজন তো লাইটের তলে আসবে, আবার যখন হিটের প্রয়োজন না তখন সাইডে যাবে। আর একটা জিনিস খেয়াল করবেন, বোর্ডিংয়ে বাচ্চা দেওয়ার পরে বাচ্চা যদি থপ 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 মানে এক এক জায়গা একটা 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 করে ছড়ানো দূরত্ব সমান দূরত্ব থাকে, তাহলে বুঝবেন তাপমাত্রা ঠিক আছে। যদি দেখেন সব লাইটের তলে, তখন তাপমাত্রা কম। যদি দেখেন যে বোর্ডিংয়ের বোর্ডারের চারপাশ দিয়ে চারপাশ দিয়ে লাইটের সাইড লাইটের তলে নাই, সাইড দিয়ে চলে গেছে, তাহলে বুঝবেন যে বাচ্চা অতিরিক্ত গরম লাগতেছে, তখন তাপমাত্রা নিয়ন্ত্রণ করে দেবেন। আর লাইটের পাওয়ার কমাই দিবেন, না লাইট বন্ধ করে দিবেন, যখন যেটা প্রয়োজন তখন সেটা করবেন। দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে ফলো দিয়ে থাকবেন, ফলো দিবেন। কোনো বিষয়ে মতামত থাকলে কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা সুস্থ সবল টাইগার মুরগির বাচ্চা, ফার্মি মুরগির বাচ্চা নিতে চান, অনলাইন নয়, সরাসরি খামারে এসে এসে নিয়ে যেতে পারবেন। দর্শক, খামার থেকে বাচ্চা কিনে নিন, সুস্থ বাচ্চা নিন, সুস্থ খামারি হন, ভালো থাকুন। আজকের মতো এখানে বিদায় দর্শক, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।